ওই বালের বাড়িতে আর কয়দিন ঘুরবো কি রে ওইভাবে বলছিস কেন কেমন আছো দাদু ভাই ভালো আছি দিদুন তুমি কেমন আছো আমিও ভালো আছি দাদু ভাই একই বৌমা তুমি চুপচাপ মনমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি আর ঘর ছাড়া তো সব বাচ্চালের কথা দিদুন দাদু কোথায় তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে আচ্ছা ঠিক আছে আমি দাদুর সাথে কি দেখা করি আসছি ওহ দাদু এই মেলেতে দাদু তোমার কি হয়েছে ও দাদু ভাই তুমি চলে এসেছো ওহহ এতলে তো এসেতি কিন্তু তোমার মাথায় কি হয়েছে ও কিছু না দাদু ভাই কালকে কলবারে পড়ে গিয়েছিলেন তো তাই মাথা একটু লেগেছে এই গাল মেলেতে তোমার নিচে নীতিগত লাগিন তো